আমার গায়ে যাইও বন্ধু ফাল্গুন চৈত্র মাসে, ধলের মেলায় উজান ধলের লোকের সমাবেশে। আমার গায়ে যাইও বন্ধু আষাঢ় শ্রাবণ মাসে, থই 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 হাওর জলে পদ্ম সপ শাপলা হাসে। আমার গায়ে যাইও বন্ধু পৌষ মাঘ মাসে, খালে বিলে রুই কাতলা চিতল বোয়াল ভাসে। আমার মিতা আমিরুল হক আর আমি আমিরুল হোসেন। বহুত দিন পর দেখা। আগে আসিল খালা দাড়ি নাকি না দাড়ি আসিল না, এখন সাদা দাড়ির।
না, দাঁড়িয়ে আছে না।
তাইনের বাড়িতে আইসি, এটা হইল ফুরু দক্ষিণ বাড়ি খন। আমরা বাড়ির দক্ষিণ সাইডে পূর্ব দক্ষিণে আছে বড় দক্ষিণ বাড়ি, আর এই পশ্চিম দক্ষিণ হইল ছোট দক্ষিণ বাড়ি।
ছোট দক্ষিণী বাড়ি, ছোট দক্ষিণী বাড়ি।
আমার মিতার বসত ওখানে। তো মিতা কেমন আছেন?
ভালোই আছি আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন? বাচ্চা কাচ্চা কয়জন আছেন?
দুই ছেলে এক মেয়ে, ভালো আলহামদুলিল্লাহ,
তারা কেমন আছেন? ভালো আলহামদুলিল্লাহ। নানি তারপরে বাড়ি ঘরে সবার লোকে মিলেমিশে আসুন তো সব?
আলহামদুলিল্লাহ মিলিয়ে আছে।
আচ্ছা, একটা জিনিস মাতি দেখলাম অনেকেই বাড়ি ঘর করছুন, কিন্তু সিফা সাফ হয়ে গেছে বেশি। একটু পরিকল্পনা নিয়ে করলে ভালো হয় নানি?
পরিকল্পনা আমরা কিতা দিয়ে করতাম, আমরা তো সরকারের কোনো সাহায্য পারাম না। সরকার থেকে ওই তো বিভিন্ন দেশে আছে, সৌদি আরব গেছিলাম, দেখেইলাম সরকারের সম্পূর্ণ সাহায্য করে, সম্পূর্ণ ঘরের মাল সামান যা আছে যাবতীয় যা আছে সব ও সব সরকারে দেয়।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুরের মতো সুন্দর করে সাজাই নিছেন।
তুমি খালি ঘরে গিয়ে ফারিয়ে থাকতাই
তাহলে আমরাও যদি সরকারে একটা পরিকল্পনা নেয় যে প্লট একত্রীকরণ, আমরা গ্রামটা সাজাইতাম, দেশটা সাজাইতাম, তাহলে তো আশা করা যায় জনগণের সাহায্য করবা।
সাহায্য
আমরা গ্রামটা অনেক সুন্দর হইব। আর আমরা গ্রামটা তো এমনি তুলনামূলক ভালো অনেকের থেকে, নাকি তা?
সুন্দর, ভালো ভালো আলহামদুলিল্লাহ, অন্য দেশ থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সালের লগে সাল লাগাইয়া আমরা যে আমরা ঘর বানাইলাম, আমরা যদি সব এক হইয়া পরিকল্পনা কইরা, হ্যাঁ, সুন্দর রাস্তা রাখিয়া আমরা একলগে ঘর বানাই দুতলা তিনতলা, আর বাড়ির চতুর্দিকে জায়গা টাগা রাখি, প্লট একত্রীকরণ হয়, ইলাখান করলে ভালো হয় না নি?
হ্যাঁ হ্যাঁ হুম জি হুম ভালো।
এখন তো যার যার লইয়া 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 ওই যাচ্ছি পাগল।
হয় কিবা করলি
ইলান চিন্তা করছেন নি কোনো সময়?
চিন্তা তো করছেন না, হয়তো বাই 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 বাটল চলছেন।
ইলান চিন্তা কইরা বহুত দেশের মানুষ বহুত দেশ সুন্দর হয়ে গেছে, যেমন সিঙ্গাপুর, ইলাখান নাই কোনো জায়গা।
সুন্দর হয়েছে। না তো জার্জির বাই জার্জি মারাইছেন।
আচ্ছা আচ্ছা ভাই, তো ধন্যবাদ।
কি আর বলবো, আমরা
আপনারা কি নিয়মিত টিকাদান কর্মসূচিতে
রুটিন রুটিন ইপিআই টিকাদান কর্মসূচি।
রুটিন ইপিআই ইপিআই তো এলাকার বাচ্চারা কি সবাইকে টিকা দিচ্ছেন?
রুটিন, হ্যাঁ সবাই সবাই এই এই সাব ব্লকের অধীনে যারা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এই সাব ব্লকের অধীনে যারা আছে সবাই।
হান্ড্রেড পারসেন্ট? কয়টা এখন, ছয়টা না কয়টা টিকা?
দশটা রোগের টিকা, দশটা রোগের।
দশটা রোগের টিকা।
যে সকল ছাত্রছাত্রী তোমরা পরীক্ষা দিয়েছ, তোমরা পরীক্ষার রুমে অবস্থান করবে। যারা পরীক্ষা দেও নাই।
কোন ইসলামী সংগঠন।